তো দেখো ফ্রেন্ডস, এখন আদা রসুন জিরে একসঙ্গে বেটে নিচ্ছি। আর আমি তো শিলে বাটা মশলাতেই রান্নাটা করি। আর আজকে রান্না করব মুরগির গলা, মেটে, টমাস, তারপরে আর একটা কি ওই অংশটা আমি জানি না, যাই হোক ওগুলো রান্না করব।
আর জুলি আসছে এইবারে ছুটে ছুটে।
আর এই দেখো এখন মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি।
আর দেখো এখানে আছে মুরগির গলা, টমাস, মেটে। আর তো এখন এটা মাখিয়ে নেবো সুন্দর করে। এখানে টমেটো কুচি, তোমার টক দই আর আদা রসুন জিরে একসঙ্গে বাটা। তো এটাকে ভালো করে মেখে নেবো। আজকে এই মুরগির এইগুলো রান্না হবে। এই দেখো গলা আছে, তারপর এই দেখো মেটে, তারপরে এই অংশটা, তারপরে এই যে টমাস হলো মেটে। তো চলো ভালো করে মশলা মাখিয়ে নিই, কষা রান্না হবে এটা। তো এখন ভালো করে মাখানো হয়ে গেছে। আর দেখো এখানে আছে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। এখন কড়াতে দিয়ে দেবো একটু তেজপাতার ফোড়ন দিয়ে, আর দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজগুলো এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে মশলা দিয়ে মাখিয়ে রাখা এই মাংসের অংশ, মানে তো এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাংসটা কষাবো। এটা কষা রান্না হবে। দেখো কষাচ্ছি, সব মশলাপাতি দিয়ে দিয়েছি, এবার কষাবো। দেখো অনেকটা সময় কষিয়েছি আর তলায় বসে যাচ্ছিলো বলে একটু জল দিয়েছি। এবার জলটা দিয়েও তারপরে ফের অনেকটা সময় এরকম রান্না করছি। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আর ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো। আর একদম এরকম কষা কষাই গ্রেভিটা রাখবো, এটাই খেতে বেশি মজা লাগবে। তো চলো একটুখানি খালি গরম মশলা গুঁড়ো দিয়ে আর নামিয়ে দেবো। এরকম করে মুরগির গলা, মেটে, টমাস এরকম রান্না করবে, খুব ভালো লাগে। তোমরা আলু দিতে চাইলে আলু দেবে, আমি অন্যদিন দিই, আজকে আর দিইনি। দারুণ হয়েছে। তো দেখো এখন গরম মশলাটা দিয়ে আর ভালো করে মিশিয়ে আর এরকম রেখে দিয়েছিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে একদম, হালকা করে আঁচটা করে দিয়ে আর রেখে দিয়েছিলাম 5 মিনিট। তো এখন একদম তেল ছেড়ে দিয়ে কত সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে।